বেশ কিছু স্কুলে শিক্ষক শিক্ষিকা নিয়োগের বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করা হচ্ছে। আমাদের প্রথমে যেটা ফার্স্ট যেটা রয়েছে, সিচুয়েশান ভ্যাকান্ট রয়েছে, সেটি হলো অ্যাড্রেস এখানে দেওয়াই রয়েছে যে বাসন্তীতে অবস্থিত Saint Xavier's F P school, post office হচ্ছে village Basanti, S twenty four Parganas, West Bengal. Pin code দিয়ে দেওয়া হয়েছে। Fully aided Bengali medium school লিখেই দিয়েছে। এবং তোমাদের এখানটায় যেটা ডেট দিয়েছে সেই ডেটে এই স্কুলটি স্থাপিত হয়েছে বাইশ নয় উনিশশো পঞ্চান্ন। যারা যারা এই স্কুলটিতে অ্যাপ্লিকেশন অ্যাপ্লাই করার জন্য যোগ্য বা অ্যাপ্লিকেশন করতে চাও, দ্রুত অ্যাপ্লাই করে ফেলবে। যেটা হলো তোমার এখানে যেটা বলেছে, এর কিন্তু বেতন দেওয়া হবে সরকারের যে নিয়ম ROPA দু হাজার উনিশ অনুযায়ী। এখানে লিখেই দিয়েছে পরিষ্কার, scale of pay as per ROPA two thousand nineteen. এবং ইন্ডিয়ান সিটিজেন হতে হবে, কুড়ি থেকে চল্লিশ বছর বয়স হতে হবে, ঠিক আছে। আর কী কী থাকতে হবে? তার ডিএলএড থাকতে হবে এবং দু বছরের ট্রেনিং করা থাকতে হবে এবং ফিফটি পার্সেন্ট মার্কস এইচএসে পেতেই হবে, নাহলে কিন্তু অ্যাপ্লাই করা যাবে না, ঠিক আছে। Bengali equivalent and Bengali as subject H S may apply the post within fifteen days. বলছে যারা যারা অ্যাপ্লাইয়ের জন্য যোগ্য এবং অ্যাপ্লাই করতে চায় তারা পনেরো দিনের মধ্যে টেস্টিমোনিয়ালস পাঠাতে হবে। এবং একটা মোবাইল নাম্বার এখানে দিয়ে দেওয়া হয়েছে, এই মোবাইল নাম্বারে যোগাযোগ করে নেবে, নিয়ে তারপর কীভাবে কি পাঠাতে হবে শুনে যা টেস্টিমোনিয়ালস আছে তোমরা পাঠিয়ে দেবে। তারপরের আমাদের বিজ্ঞপ্তিতে চলে যাই। তারপরে হচ্ছে লাইফ সায়েন্স, ইংলিশ, ফিজিক্যাল সায়েন্সের টিচার নেওয়া হবে five to ten and science, English, Hindi teachers for one to four, H P M I W B B S E affiliated English medium school, West Bengal গভর্নমেন্টেরই আন্ডারে ইংলিশ মিডিয়াম স্কুলে। কোথায় সেটা? তেঘরিয়া, কলকাতা একশো সাতান্ন পিনকোড নাম্বার রয়েছে। সিভি হচ্ছে সেন্ড করতে বলেছে, তার জন্য তোমাদের দেখো ইমেল আইডিও দিয়ে দেওয়া হয়েছে এবং তার সাথে মোবাইল নাম্বারও দিয়ে দেওয়া হয়েছে। যারা এখানে অ্যাপ্লাই করতে ইচ্ছুক তারা অবশ্যই ইমেল আইডিতে তোমার যে টেস্টিমোনিয়ালস তো পাঠাবেই, তার আগে হচ্ছে এই ফোন নাম্বারে যোগাযোগ করে নেবে।
ঠিক আছে? অবশ্যই ফোন করে যোগাযোগ করে জেনে নিয়ে তারপর ইমেল আইডিতে পাঠিয়ে দেবে তোমাদের সিভি সমেত। তারপরে আমাদের যে স্কুলটা রয়েছে দিল্লি পাবলিক স্কুল, এটা কিন্তু বারাসাতে অবস্থিত, ঠিক আছে? এটা হচ্ছে সিবিএসসি অ্যাফিলিয়েটেড রয়েছে। এর আগে অনেক কিছুই লেখা আছে, সেটা হচ্ছে তোমরা পড়ে নেবে, কিন্তু আমি মেন জিনিস যেটা আছে সেটা বলছি। পঁচিশ ছাব্বিশের নিয়োগ আছে এটা, কিন্তু এটা পুরোপুরিভাবে যা দেখা যাচ্ছে এটা এক্সপিরিয়েন্স বেসড, অর্থাৎ কোয়ালিফিকেশান দেখো এখানে লিখেই দিয়েছে যে পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, যেটা ইলেভেন টুয়েলভের জন্য পিজিটি টিচার, ঠিক আছে? এবং হচ্ছে ছ বছরের এক্সপিরিয়েন্স থাকতে হবে এবং পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশের যাতে বেশি না হয়। আর টিজিটি টিচার যেটা সিক্স থেকে নাইন রয়েছে, সরি সিক্স থেকে টেন যেটা রয়েছে, পোস্ট গ্র্যাজুয়েট হতে হবে, বিএড থাকতে পাঁচ বছরের এক্সপিরিয়েন্স লাগবে এবং বয়সটাও বলে দেয় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ। তারপরে ওয়ান থেকে ফাইভ যেটা রয়েছে ওটাতেও তোমার বিএড লাগছে, কিন্তু এখানে কিন্তু ডিএলএড এর কথা বলেনি। ওয়ান থেকে ফাইভ এখানে বিএডই তোমার চেয়েছে এবং এক্সপিরিয়েন্স তিন বছরের, পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের বেশি হলে চলবে না, ঠিক আছে? পঁয়ত্রিশ চল্লিশ মানে হচ্ছে চল্লিশ বছরের বেশি হলে চলবে না, ঠিক আছে? এটা মাথায় রাখবে, ওটা রেঞ্জ দিয়ে দিয়েছে। আগেরগুলোতে সেটা পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ, তার more than not more than বলেছে। তা প্রি প্রাইমারিতে একই বলে দিয়েছে তিরিশ থেকে পঁয়ত্রিশ, এই ক্রাইটেরিয়া মেনটেন করে চলতে হবে। আর যা যা বলেছে সেইগুলি অনুযায়ী তার কেউ যদি অ্যাপ্লাই করতে ইচ্ছুক হও তাহলে অবশ্যই তোমরা এটা পড়ে তোমাদের যদি ম্যাচ করে, এক্সপিরিয়েন্স থাকে, তাহলে ওনাদের হচ্ছে ইমেল আইডি যেটা রয়েছে এই যে নিচে দেওয়া আছে, এখানে সিভি তোমরা সেন্ড করে দেবে, ঠিক আছে? তারপরে আমাদের যেটা রয়েছে খুব ইম্পর্টেন্ট, মানে এটাও গভর্নমেন্ট স্কুলেই তোমার একদম বলেই দিয়েছে ওয়ান্টেড টু আসে বিগ হচ্ছে ব্রেকিং নিউজ যেটা হচ্ছে, এটা খুবই হচ্ছে মানে ওয়েস্ট বেঙ্গলে এবং হচ্ছে একদম সরকারি স্কুল, ঠিক আছে? মাইনেও দু হাজার উনিশ রোপা অনুযায়ী পাবে তোমরা, এটা নিজেদের হিসাবে নিয়োগ দিচ্ছে, ঠিক আছে? দেখো দুখানা অ্যাসিস্ট্যান্ট টিচার লাগবে, পার্মানেন্ট ভ্যাকান্সি লিখেই দিয়েছে। একখানা বিএ বিএড বেঙ্গলির জন্য, নর্মাল সেকশানে নেবে, বেঙ্গলি যাদের সাবজেক্ট আছে, বিএড আছে, বিএ আছে, তাদের জন্য একটা ভ্যাকান্সি রয়েছে। আর দুই নম্বর যে ভ্যাকান্সি রয়েছে, দুটো ভ্যাকান্সি রয়েছে এমকম, অর্থাৎ যারা কমার্স, কমার্সে তোমার ভ্যাকান্সি রয়েছে, এমকম থাকতে হবে, বিএড থাকতে হবে, commerce and business administration administration থাকতে হবে এইচএস সেকশানে, খুব ভালো নিয়োগ। কমার্স এমনি ভ্যাকান্সি খুব কমই বেরোয়, ঠিক আছে? তা সেরকম কমার্সের হচ্ছে টিচার পাওয়া খুব মুশকিল হয়ে পড়ে, তাই এরকম একটা খুব সুন্দর একটা নিয়োগ এসছে, যারা কমার্স ব্যাকগ্রাউন্ড আছে অবশ্যই অ্যাপ্লাই করে দেবে। Apply with two sheets of testimonials duly self attested, তোমাদের যা টেস্টিমোনিয়ালস রয়েছে, ডকুমেন্টস রয়েছে, বিএডের সার্টিফিকেট, তারপরে তোমার সিভি যা রয়েছে, ডিটেলস যা বয়স টয়েস যা ডকুমেন্টস রয়েছে আর কি, সেগুলিকে সেলফ অ্যাটেস্টেড করে রেজিস্টার করে স্পিড পোস্টে তোমাদের পাঠিয়ে দিতে হবে। তার অ্যাড্রেসে যে ডিটেলস দিয়ে দিয়েছে, স্কুলের অ্যাড্রেস, এইচএস স্কুল আছে মজলিসপুর, ঠিক আছে, পুরো অ্যাড্রেস লেখা আছে, pin code pin code pay scale এখানে দিয়েই দিয়েছে, একদম গভর্নমেন্ট পে স্কেল, ROPA দু হাজার উনিশ, একদম সরকার সরকারি স্কুল এবং সরকার যেভাবে মাইনে অন্যান্য স্কুলেরা পেয়ে থাকে একই মাইনে পাবে, পে স্কেল একই আছে, কিন্তু এটা নিজেদের থেকে নিয়োগ ওরা নিচ্ছে, ঠিক আছে। আর ওদের যা মানে ক্রাইটেরিয়া রয়েছে সেগুলি যদি কেউ না মেনে টেস্ট ভুল পাঠিয়ে থাকো তাহলে অটোমেটিক রিজেক্ট করে দেবে, ক্লিয়ার? তারপরে দেখো, তারপরে আমাদের যেটা রয়েছে গীতাঞ্জলি, যেটা হচ্ছে এই স্কুলটি তোমার group of institution Baranagar sorry Barabagan হচ্ছে যেটা বীরভূমে অবস্থিত, ওয়েস্ট বেঙ্গল। পুরো ডিটেলস তোমার প্রথমেই ওয়েবসাইট দিয়ে দিয়েছে, পিনকোড দিয়েছে, মেল আইডি দিয়েছে, recruitment at the rate G G I edu A D U dot E D E D U dot in দিয়ে দিয়েছে, রিক্রুটমেন্ট নোটিশ দিয়ে দিয়েছে যে এই স্কুলটাতে তোমার হচ্ছে বীরভূমে অবস্থিত এবং অ্যাড্রেস আরেকবার দিয়ে দিয়েছে। হোস্টেল সুপারিনটেন্ডেন্ট নেবে, সিকিউরিটি অ্যান্ড ট্রান্সপোর্ট হেডস নেবে, নার্সিং নেবে, তারপরে pharmacy faculty, physical education, T G T P G T লিখে দিয়েছে, পিআরটি টিজিটি সবই হচ্ছে নেওয়া হবে, ঠিক আছে। যারা এটাতে অ্যাপ্লাই করার জন্য ইন্টারেস্টেড রয়েছে তারা অবশ্যই নিচেই দেওয়া ফোন নাম্বারও রয়েছে এবং হচ্ছে ইমেল আইডিও রয়েছে, অবশ্যই যোগাযোগ করে নেবে, ঠিক আছে। তারপরে আমাদের যে রিক্রুটমেন্টটা রয়েছে ধানবাদ পাবলিক স্কুল, দেখো পুরো অ্যাড্রেস রয়েছে, ফোন নাম্বার রয়েছে, ইমেল আইডি দিয়েছে, ওয়েবসাইটও দিয়ে দিয়েছে, সিবিএসসি অ্যাফিলিয়েটেড আছে, সিচুয়েশান ভ্যাকান্ট একদম বলে দিয়েছে, situation vacant, teacher only for the following the subject. কি পিজিটি টিচার কার কার লাগবে, ইংলিশের লাগবে, ম্যাথামেটিক্সের লাগবে, ফিজিক্স, কেমিস্ট্রি, ইকোনমিক্স, হিস্ট্রি, আর টিজিটি অল সাবজেক্টস লাগবে। ফিমেল অনলি হচ্ছে পিআরটি যেটা রয়েছে সেটা হচ্ছে all subjects, graduate and D El Ed লাগবে, ঠিক আছে। প্রি প্রাইমারি যেটা এনটিটি ইসিসিই কোয়ালিফাইড লাগবে, স্পেশাল এডুকেশন এডুকেটর রয়েছে, কাউন্সিলর রয়েছে, এইসব ডিগ্রিগুলি লেখাই আছে কী কী লাগবে। আর একাডেমিক কোঅর্ডিনেটর যেটা থ্রি ইয়ার্স এক্সপিরিয়েন্স লাগবে। আর তার সাথে কিন্তু এখানে যেটা বলেছে সিটেট বা G TET mandatory for the post two three two three মানে হচ্ছে তুমি দেখে নাও টু থ্রি টিজিটি পিআরটি এগুলোর জন্য কিন্তু তোমার অবশ্যই সিটেট ক্লিয়ার লাগবে, না হলে ওরা নেবে না।
আর যদি ইংলিশে ফ্লুয়েন্সি খুব খারাপ থাকে তাহলে কিন্তু ওরা নেবেই না, বলেই দিয়েছে। তার সাথে দেখো ডেটও দিয়ে দিয়েছে একুশ এগারো দু হাজার চব্বিশ, এই ডেটের মধ্যে। স্যালারি সেভেন্থ পে কমিশন অনুযায়ী দেওয়া হবে। E P F E P F D A band সব গ্র্যাজুইটি সবই দেওয়া হবে, ঠিক আছে, একদম রুলস অনুযায়ী। আর স্যালারি তোমার নেগোসিয়েট করা হবে, তোমার যদি এক্সপিরিয়েন্স থাকে এ থাকে সেই অনুযায়ী ওরা একটা স্যালারি তোমার ঠিক করবে, ঠিক আছে। সেরকম কিছু বলা নেই। অবশ্যই যারা এই যে কটা বিজ্ঞপ্তি সম্পর্কে বললাম শিক্ষক রিলেটেড বা শিক্ষিকা রিলেটেড, সেগুলি যারা ইন্টারেস্টেড রয়েছে অবশ্যই অ্যাপ্লাই করবে।